চোর বাটপারে দেশ তো ভরছে ভরছে, মানুষের সম্পদ থেকে নিয়ে শেষ করতে করতে যা যা খাওয়ার সব খেয়ে এখন পাথর খাওয়া শুরু করছে। একবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অনেক কাপড় এসেছে, কি ভাই কাপড়? তো তিনি এই কাপড়গুলো জনসাধারণের মধ্যে বিলিয়ে দিলেন, যারা সাধারণ প্রজা রয়েছে তাদের মধ্যে তিনি এই কাপড়গুলো বিলিয়ে দিলেন। তো সবাইকে দেওয়া শেষ, এখন তিনি মিম্বরে উঠলেন। মিম্বরে উঠে বললেন, হে জনসাধারণ, তোমরা সকলেই আমার কথা শোনো। তখন সকলের মধ্য থেকে সালমান ফারাসি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, আমরা আপনার কথা শুনবো না, মানবো না। অথচ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা, অর্ধ জাহানের শাসক, অর্ধ জাহানের বাদশা। এই খলিফার সামনে সালমান ফারাসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা আপনার কথা শুনবো না, মানবো না। তখন আবু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে কেন হে সালমান, কি কারণে তুমি এই কথা বললে? তখন সালমান ফারাসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি আমাদের প্রত্যেককেই একটি করে কাপড় দিয়েছেন, আর আপনি নিজে দুইটা কাপড় পরেছেন কেন? এই জবাব আগে দেন, তারপরে কথা। আল্লাহু আকবার। খলিফা কি আর জনসাধারণ কাকে বলে? আপনি বললেন তো, আপনার দলের লোকের বইলা দেখেন, দল থেকে তো বহিষ্কার করবো, দেশ থেকে তাড়াই দিব। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে সালমান, তাড়াহুড়া করো না। উমর রাদিয়াল্লাহু আনহু তার সন্তান আব্দুল্লাহকে ডাকলেন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু দাঁড়ালেন। এরপরে তিনি বললেন, হে আমার সন্তান, আমি তোমাকে আল্লাহর কসম দিয়ে বলি, আচ্ছা আমি যেই লুঙ্গিটা অতিরিক্ত পরেছি এই কাপড়টা কি তুমি আমাকে দাওনি? তখন সন্তান সবাইকে উদ্দেশ্য করে বলল, আমি আমার পিতাকে এই কাপড় দিয়েছি পরার জন্য। তখন সালমান ফারাসি রাদিয়াল্লাহু আনহু বললেন, এখন আপনি বলুন, আপনার কথা শুনবো, আপনার কথা মানবো। আল্লাহু আকবার। নেতা কাকে বলে, নেতৃত্ব কাকে বলে, ক্ষমতা কাকে বলে? ক্ষমতার নাম শুধু মানে অপব্যবহার করা নয়, ক্ষমতার নাম শুধু জুলুম করা নয়। তারাও ছিলেন নেতা, তারাও ছিলেন শাসক। আর আমাদের কি শাসক? আল্লাহু আকবার। এখন শুধু শাসকের দোষ না, তাদের শাসক যেমন ভালো ছিল, প্রজারাও তেমন ভালো ছিল। আমাদের শাসকে যেমন সমস্যা, প্রজাতেও সমস্যা। চোর বাটপারে দেশ তো ভরছে ভরছে, মানুষের সম্পদ থেকে নিয়ে শেষ করতে করতে যা যা খাওয়ার সব খেয়ে এখন পাথর খাওয়া শুরু করছে। এরপরও খাওয়া শেষ হবে না, কিন্তু সামনের সময় আরো খারাপ আসতেছে।